নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। গতকালের ভিডিওটা একটু সামনে নিয়ে আসছি। রাহি রাইকে খাওয়াতে গিয়ে দুপুরবেলা কি ঝামেলা দেখুন, রোজই এরকম ঝামেলা করে। তার মধ্যে মানে এত দুষ্টু হয়ে যাচ্ছে, একজন আরেকজনকে মারছে সেটা তো আছেই, আর খাওয়াতে গেলে বলে আমি খাবো না, আমি খাবো না, বুই বুই খাবে। মানে বুই বুই মানে দুজন দুজনকে বুই বুই করে ডাকে, সেই কারণে দেখুন কীরকম করছে মুখে ভাত দিলেই। মানে এদের বাহানা খুব বেড়ে গেছে। আর খেতে গেলে এত দুষ্টুমি করে, ইদানিং দেখি রোগাও হয়ে যাচ্ছে, জানি না কেন, হয়তো লম্বা হচ্ছে বলে। তার মধ্যে আমার কাজও রয়েছে, কাজ ফেলে রেখে ওদের পেছনে এরকম করে আমি সময় কাটাচ্ছি। টিভি দেখছে আর এদিকে খাচ্ছে, কখনো শুয়ে, কখনো বসে, কখনো দৌড়ে, সে কী জ্বালাতন, উফ বাবা, আর পারি না এদের নিয়ে সত্যি। আর এই দেখুন, এই সকালের একটু ভিডিওটা দেখাচ্ছি, দাঁড়ান। গতকালের সকালটা, সকালবেলা ছাতু খাওয়াচ্ছি, দেখুন গাড়ির পেছনে গিয়ে লুকিয়ে আছে যাতে আমি দেখতে না পাই। যেহেতু গেটটা খোলা ছিল, আমি ডাকছি রাই রাই রাই, তো খুঁজেই পাচ্ছি না, গিয়ে দেখছি গাড়ির পেছনে লুকিয়ে আছে যাতে মা দেখতে না পায়। আর এদিকে কতগুলো গাছ দেখাচ্ছি, এই দেখুন কি সুন্দর হয়েছে না, সব ড্রামের মধ্যে লাগিয়েছি, ড্রাম কেটে কেটে। এখানে অনেকগুলো আছে, দোপাটি, বেগুন চারা, তারপরে এটা হচ্ছে গিয়ে চন্দ্রমল্লিকা, অনেক এরকম গাছ লাগিয়েছি। আর এবারও না দুটো ডালিয়া ফুলের গাছ লাগিয়েছি, জানি না হবে কি না, হলে অবশ্যই দেখাবো ফুলগুলো। আর বস্তায় করে করে মাটি রেখে দিয়েছি। বাড়িটা অনেকটাই বড়, যেহেতু অনেকটা জায়গার মধ্যে গাছ লাগানোর জায়গা অনেকটাই আছে, কিন্তু হলে হবে কি, এদিকে চারিদিকে এমনভাবে ফ্ল্যাট উঠে গেছে যে সেভাবে রোদটাই পাই না। তাও যে যতটুকু রোদ আসে তার মধ্যেই গাছ লাগানো হয়েছে। আর এবার দেখুন শীত পড়তে না পড়তেই দেখুন প্রত্যেকটা গাছের পাতা ঝরে পড়ে যাচ্ছে আস্তে আস্তে করে। চলুন ওদিকে দেখাচ্ছি আস্তে আস্তে করে। এই হচ্ছে গিয়ে আমার গাঁদা ফুল গাছ, ছোট্ট ছোট্ট চারা লাগিয়েছিলাম, কি সুন্দর দেখুন কত কুড়ি এসেছে, প্রচুর গাঁদাও হবে মনে হচ্ছে এবার। আর একটা গাছ না দেখালে নয়, এটা দেখুন অল টাইম শিউলি, সবসময় শিউলি ফুল পাবেন। এরকম অনেকগুলো করে ফুল নিচে পড়ে থাকে, এরকম গাছে থাকে। আর গোলাপেরও আস্তে আস্তে কুড়িগুলো আসছে। সব গাছগুলো না শীতের মানে যে আগমন বার্তা সেটা দিয়ে যাচ্ছে, যে গাছের পাতা ঝরা শুরু হয়ে গেছে। আর একটা দাঁড়ান দেখাচ্ছি, এদিকে চলুন। এই বলটা খুব প্রচুর ফোটে, দেখুন গাছের মধ্যেই শুকিয়ে রয়েছে, প্রচুর ফুল ফোটে। আর এই দিকে দেখুন আমার রাহি দৌড়ে পালালো খাবারের ভয়ে, আর রাই এখানে এসে চুপটি করে লুকিয়ে আছে। আচ্ছা এটা দেখুন, এটা কেমন হয়েছে বলুন তো? এটা ওই আইসক্রিমের বোল সেট বলে না, সেটা খুব সুন্দর লাগছে না? ওর কাকাই এবার এটা আমাকে দিল, মানে গিফট হিসাবে, এরকম 6টা বাটি। তো বাটিগুলো কি সুন্দর দেখুন, আর চামচগুলো আরও সুন্দর, কেটে কেটে খাওয়ার জন্য এই ডিজাইনের চামচগুলো। তো এই হচ্ছে 6টা বাটি। হ্যাঁ, আর 6টা চামচ। বাটিগুলো সব থেকে ভালো লাগছে চামচগুলো, একদম নতুনত্ব চামচ, দেখুন কেটে তোলার জন্য কত সুন্দর। আর বাটিগুলো একদম পুরো ফুলের মতো ডিজাইন করা। আমি একটু অন্যরকম ডিজাইন চাইছিলাম, তো দেখলাম এটাই ওর নিজের মন থেকে এটাই দিল। সে ওর মনে যা চেয়েছে সেটা দিয়েছে, তবে এটাও খুব সুন্দর। আর যেহেতু আমরা 6 জন, বড় 4 জন ছোট 2 জন, তো আমাদের 6 জনের 6টা বাটি। আর এ দেখুন গতকাল রাতের ভিডিও এটা। আনতে না আনতে রাহি শুরু করেছে আইসক্রিম খাবো আইসক্রিম। তারপরে ওর দাদাই বললো যা শিগগিরই আইসক্রিম নিয়ে আয়। এই বাটিতে করে আইসক্রিম খাচ্ছে, দেখুন কেটে কেটে দিয়েছি আর একটু একটু করে খাচ্ছে। একজন তো টুপি মাথায় দিয়ে রয়েছে আর অপরজন টুপিটাকে টেনে খুলে ফেলেছে যাতে প্রবলেম না হয়। এই ঠান্ডাটাও আস্তে আস্তে পড়ছে। যাই হোক, আজ তবে এই পর্যন্তই রাখছি। নমস্কার।